এবার কান চলচ্চিত্র উৎসবের লাল গালিচায় উচ্চারিত হলো প্রতিবাদের ভাষা। গাজায় চলমান গ*হত্যার বিরুদ্ধে কণ্ঠ মিলিয়েছেন ১,০০০-এরও বেশি হলিউড শিল্পী। আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন এক ফিলিস্তিনি তরুণী ফাতিমা হাসৌনা। মাত্র ২৫ বছর বয়সে গাজা শহরের নিজ বাড়িতে ইসরায়েলি বোমায় নিহত হন প্রতিভাবান আলোকচিত্রী ফাতিমা। অথচ ঠিক সে সময়ে তার জীবন নিয়ে নির্মিত documentary Put Your Soul on Your Hand and Walk জায়গা করে নেয় কান উৎসবের মনোনয়নের তালিকায়। চলচ্চিত্রটির নির্মাতা ইরানি পরিচালক সেপিদেহ ফার্সি বলেন, সে ছিল গাজায় আমার চোখ। সে বলেছিল, যদি মরে যাই আমার মৃত্যুর আওয়াজ হোক বিশ্বজুড়ে। বর্তমানে আর্টিস্টস ফর ফাতেম নামে গড়ে উঠেছে এক আন্দোলনের প্ল্যাটফর্ম, যেখানে একত্র হন ১,০০০-এরও বেশি অভিনেতা, নির্মাতা, শিল্পী, লেখক, সুরকার ও মডেল। তালিকায় রয়েছেন Mark Ruffalo, Susan Sarandon, Richard Gere, Rooney Mara, Cate Blanchett, Javier Bardem, Joaquin Phoenix, Dua Lipa, Zayn Malik, Bella ও Gigi Hadid, Bradley Cooper, Selena Gomez, এমনকি জুলিয়ান আসাঞ্জও। তারা এক খোলা চিঠিতে গাজায় ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা হিসেবে আখ্যা দিয়ে বলেন, আমরা শিল্পের মানুষ, তাই নীরব থাকতে পারি না। গাজায় যা চলছে তা এক মানবতার বিপর্যয়, এক ধরনের জাতিগত নিধন। খোলা চিঠি প্রকাশের সময় গাজায় মৃতের সংখ্যা ছাড়িয়ে গেছে ৫০,০০০। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সবচেয়ে বেশি প্রাণ হারিয়েছে নারী ও শিশুরা। এই বাস্তবতায় ফাতিমা এক প্রতীকের মতো হয়ে উঠেছেন। কানের উদ্বোধনী আয়োজনে জুরি প্রেসিডেন্ট জুলিয়েট বিনোশ বলেন, ফাতিমা আজ এখানে থাকার কথা ছিল, সিনেমা টিকে থাকে, সে আমাদের স্বপ্ন আর সাহসের দলিল। সাধারণত রাজনৈতিক বিষয়ে কান বরাবরই দূরে থাকলেও এবার ব্যতিক্রমী এই আয়োজন। কর্তৃপক্ষ নিজেই এক বিবৃতিতে ফাতিমার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে এবং একে অপ্রত্যাশিত ও অগ্রহণযোগ্য হিসেবে অভিহিত করেছে। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নুসরাত জাহান জেরিন। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।